হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। যে যেখান থেকে আমার ভিডিওটা দেখতেছেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আশা করি ভিডিওটা দেখার পরে কার কেমন লেগেছে কমেন্ট বক্সে জানাবেন এবং আমার এই ভিডিওটা বেশি বেশি শেয়ার করবেন। আসলে নারী কিসে আটকায়, এরকম একটা প্রশ্ন যখন মাথার ভিতর আসে তখন আসলে বাস্তবতা না বললেই নয়। আসলে আমরা প্রতিনিয়ত মানুষের সাথে উঠা বসা করি, প্রতিটা মানুষের সাথেই মানুষের চলাফেরা আছে। যেরকম আমরা ছেলে মানুষ, ছেলে মানুষের সাথে সম্পর্ক আছে, তদ্রূপ একটা মেয়ে মানুষের সাথে মেয়ে মানুষের সম্পর্ক আছে। কিন্তু বাস্তব জীবন চলতে গেলে আসলে ভাই, যখন একটা মানুষ বিবাহ করে, সংসার আবদ্ধ হয়ে যায়, তখন মানুষের চিন্তা চেতনা অন্যধরনের হয়ে যায়। কিন্তু মানুষের যখন চিন্তা চেতনা অন্যধরনের হয়ে যায়, তখন বিবাহের পর আসলে অনেকে সংসার বিচ্ছিন্ন, অশান্তি লেগেই থাকে। আসলে মূল দায়ীটা কে এর জন্য? আসলে সংসার অশান্তির জন্য মূল দায়ী কে? আসলে কেন নারী আটকায় না? নারী কেন নিজের স্বামী থুয়ে, সন্তান থুয়ে অন্য পুরুষের হাত ধরে চলে যায়? তারা যায় কিছুদিন পর সেভাবে সুখী হবে, আসলে কিছুদিন গেলে সুখী হয় না। যেমন তা সবাই জানেন মিথিলার গল্পটা, তাহসান ভাই সাথে কী হইলো, 2017 সালে বিচ্ছেদ হয়ে গেল। দীর্ঘ 8 বছর পরে আসা মিথিলা বুঝতে পারলো যে আসলে তার চিন্তা চেতনা যে ডিভোর্স হলো এটার জন্য আসলে তার ভুল হয়েছে, তাকে ছেড়ে দেওয়া, তাহসান ভাইকে ছেড়ে দেওয়া তার জন্য ঠিক হয় নাই। আসলে প্রতিটা মানুষ বোঝে, শেষ সময় বোঝে, শুরুতে কেন বোঝে না। সত্যি কথা বলতে কি জানেন, মেয়ে মানুষ এমন এক জাত আল্লাহ বানাইছে, তাদের বাস্তব জীবনে কথা বলতে কি জানেন, তারা আপনার চাইরাতে বেশি চলে দেয় না, তাদের বুদ্ধি যে দাঁত। যদিও আমার ভিডিওটা দেখার পর অনেক মেয়ে মানুষ রাগ করবে, কিন্তু তাদের সঠিক জ্ঞান সঠিক বিবেচনা নাই, কারণ আল্লাহ তাআলা তাদেরকে দেয় নাই ভাই ওই ধরনের জ্ঞান বুদ্ধি। পুরুষের ভিতরে যে জ্ঞান বুদ্ধি আছে তার অর্ধেক জ্ঞান বুদ্ধি মেয়েদের মুখে নাই। বলতে পারেন যে কেন নাই, কারণ মেয়েরা এত বুঝতো, এত জানতো, তা আল্লাহ তাআলা কয়েকটা মেয়ে মানুষ যদি নবী দেওয়া পাঠাইতো। আজ পর্যন্ত কোনো নবী আইছে? প্রতিটা পুরুষ ছিল নবী, কিন্তু কোনো মহিলা নবী নাই। একটা মেয়ে মনে হচ্ছে না যে নবী কোনো মহিলা পাঠায় নাই। কেন জানেন? পুরুষের যেই রক্ত মাংস যেই গড়া, যে মহিলা মানুষ ঠিক আছে রক্ত মাংস করা, কিন্তু পুরুষ মানুষ যেই মেধা, যে কর্ম, যে কাজ করব, এই মহিলা মানুষ তা নাই। আল্লাহ তাআলা পুরুষের ধৈর্য অনেক দিছে, মেয়ে মানুষ অল্পতে অল্প ভালোবাসা পেলে নরম হয়ে যায়, আবার অল্প অবহেলা হলে চোখের পানি অজল ধরে যায়। কিন্তু পুরুষ মানুষ এতটা সহজ না, সহজে গলেও না, আবার তাড়াতাড়ি কঠিন হয় না। একবার কঠিন হয়ে গেলে এটা নরম হয় না। ঠিক তদ্রূপভাবে আমি একটা কথা বলতে চাই, আসলে মেয়ে কিসে আটকায়, একটা নারী কিসে আটকায় জানেন? তার পরিবারের মায়ায়, সন্তানের মায়ায়, স্বামীর মায়ায়, সংসারের মায়ায়। যখন আপনি এইগুলো ব্যস্ত রাখতে পারবেন, দেখবেন ঠিকই আপনার জীবনে সে সফল বয়ে আনবে। আর যদি তার এইগুলো দিয়া যদি বলেন যে তুমি স্বাধীন, তোমার সংসার নাই, পরিবার নাই, ছেলে মেয়ে নাই, তোমার যেমন যেমন চাই চলো, স্বাধীনতা দিবেন, তাহলে মনে করবেন নারী আড়াইছেন। এটি বাস্তবতা, আল্লাহ বিবেচনা করে দেখেন।